হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিছু ব্যাটারি সম্বন্ধে কথা বলবো, কোন ব্যাটারির মান কেমন, কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, টেকসই কোনটা বেশি দিন বা কোনটা কোন কোম্পানি, বিভিন্ন কোম্পানির সাথেও পরিচয় করাবো এবং কি আপনাদেরকে ব্যাটারি ওয়েট মেপে দেখাবো, ব্যাটারি কোনটা ভালো কোনটা খারাপ, সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমাদের সাথে থাকেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাটারিটা দেখাবো। দেখানোর ক্ষেত্রে হচ্ছে আমরা একটা একটা ব্যাটারি দেখব। সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্যাটারিগুলো যানজট লেগে গেছে, তো একটা একটা ব্যাটারি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্যাটারি। ফার্স্ট টাইম আমরা একবারে থার্ড কোয়ালিটি ব্যাটারি দিয়ে শুরু করব, ফার্স্ট কোয়ালিটির দিকে আসবো, ঠিক আছে? একেবারে বাজে ব্যাটারি সেটা থেকে শুরু করব, একবারে ফার্স্ট কোয়ালিটিতে আসবো। কোন কারণে ব্যাটারি ফুলে যায় সেটাও বলবো। ফার্স্ট টাইম আমরা চলে যাবো আমাদের সানকাতে। যদি আমি বলি, এটা হচ্ছে একটা সানকা ব্যাটারি। এই সানকা ব্যাটারিটা হচ্ছে সানকা ম্যাক্স। এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটির সেম ব্যাটারিটা হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি, সানকা ম্যাক্স। এটা হচ্ছে একটা ডুপ্লিকেট ব্যাটারি। এটার অরিজিনাল ভার্সনটা আমার কাছে ছিল, শেষ হয়ে গেছে। অরিজিনাল ভার্সনটা আবার আসলে আমি আপনাদেরকে দেখাবো। এটা ডুপ্লিকেট, একবারে ফালতু একটা ব্যাটারি। এটা আর আমি যদি ফায়ার কোয়ালিটি দেখে দেখতে পাচ্ছেন, এগুলো একবারে সবগুলোই বাদ ব্যাটারি আমি দেখাবো। বাদ ব্যাটারিগুলো আমার কাছে আছে। এটা হচ্ছে সানকার একটা কপি ব্যাটারি। অরিজিনাল ব্যাটারিটা হোয়াইট থাকবে একটু বেশি। তো আমি ফার্স্ট টাইম যেটা দেখাবো সেক্ষেত্রে হচ্ছে আমরা কম্পেয়ার করব। এখানে আমাদের দেখতে পাচ্ছেন মিটার, তো মিটারটা আমরা এখানে সেট করব। তো মিটারটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি, প্রতিটা ব্যাটারি একটা একটা মেপে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ মিটারটা এখন জিরোতে আছে। তো জিরো থাকার পর আমরা যেটা করবো, এটা নিচে একটা সাপোর্ট দিলাম, জিরো আছে। জিরো থাকার পরে যে কাজটা করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। জিরোতে আছে, এখন আমরা একটা সানকা ব্যাটারির মাপ দিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 724 গ্রামের একটা ব্যাটারি। তো এটাকে আমরা তুলে নেব। তুলে নেওয়ার পরে এখানে আমরা দিব একটা প্যানাসোনিক, দেখতে পাচ্ছেন 706 গ্রাম, এটা 724 গ্রাম, এটা হচ্ছে 748 গ্রাম। আশা করি মোটামুটি আপনার একটা ধারণা পেয়ে যাচ্ছেন যে কোন ব্যাটারি কন্ডিশনটা কেমন হবে। এটা হচ্ছে ডিফেন্ডার 707, ডিফেন্ডার প্যানাসোনিক সেম। তারপরে এখানে একটা ডিফেন্ডার 750, এটা হচ্ছে অরিজিনাল একটা ডিফেন্ডার, এটা হচ্ছে একটা কপি ডিফেন্ডার। আমি সম্পূর্ণ এখন হচ্ছে মাপামাপির পরে সবগুলা, এখন পরবর্তীতে আমরা মাপে আবার আসতেছি। সেক্ষেত্রে আমি আবারও ব্যাটারিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সানকা ব্যাটারি, এটা ওয়েট ঠিক আছে, বাট সানকা কপি কেন আমি বলছি সেটা আমি আপনাদেরকে দেখাবো, কী কারণে কপি বললাম এটাকে। অরিজিনাল সানকা কীভাবে চিনবেন বা সানকা ডুপ্লিকেটটা কীভাবে চিনবেন। এখানে দেখতে পাচ্ছেন সানকা ম্যাক্স, এটা কিন্তু সানকা ম্যাক্স লেখা এখানে, এখানেও খুদাই করেই সানকা লেখা, বাট এটা কপি। কপি যে আমরা কীভাবে বুঝবো, সেক্ষেত্রে চলে যাব এখানে। এখানে লেখা আছে হচ্ছে সানকা, সানকা, আর নিচে দেখেন মিনি লেখা। অরিজিনাল সানকা ব্যাটারি যেটা অরিজিনাল আমাদের বাহিরের যে ব্যাটারিটা আসে, এটাতে কোনোভাবে মিনি লেখা থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের একটা সানকা ব্যাটারি, সানকা অরিজিনাল ব্যাটারিতে কোনোভাবে মিনি লেখা থাকবে না। আর এখন হচ্ছে আমরা সানকা ব্যাটারিটা সরিয়ে নিলাম। এখন হচ্ছে অরিজিনাল ডিফেন্ডারের কিছু কোয়ালিটি দেখাবো। এখানে হচ্ছে ডিফেন্ডার, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে আপাতত এখন যেটা আছে, আমার কাছে ডিফেন্ডারের ব্যাটারি আছে তিনটা, তিনটা ডিফেন্ডারের ব্যাটারি আছে। তিনটা ডিফেন্ডার ব্যাটারি আমি সামনে তুলে ধরলাম, ডিফেন্ডার অরিজিনাল, ডুপ্লিকেট এবং কি মাস্টার কপি, তিনটা ব্যাটারি আমার কাছে আছে মার্কেটের। এটা হচ্ছে একবারে থার্ড কোয়ালিটি, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি, আর এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি একটা ব্যাটারি। ওয়েট কম, বাট এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, যদি কোয়ালিটি দেখেন প্রিমিয়াম কোয়ালিটিটা, আর এগুলো যদি কন্ডিশনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখন হচ্ছে যে বিষয়টা, অন্য ব্যাটারিতে আমরা পরে আসতেছি, এগুলো পরে যাব, ডিফেন্ডারের বিষয়টা শেষ করব, বড় ব্যাটারি অন্যগুলো আমরা পরে দেখাবো। সেক্ষেত্রে হচ্ছে আমরা মাপের দিকে যাবো আবারও। এখন নিয়ে নিলাম আমরা এখানে ডিজিটাল মাল্টিমিটারটা আবারও নিয়ে নিলাম। এভাবে আমরা ব্যাটারির উপরে রেখে দেবো, রেখে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন হয়তো বা জিরোতে আছে, আমি সম্পূর্ণ জিরোতে আছে। ফার্স্ট টাইম আমরা একবার থার্ড কোয়ালিটিতে মাপ দিব, সেটা হচ্ছে আমাদের 707 গ্রাম। এটা হচ্ছে আমাদের কপিটা দেখতে পাচ্ছেন ফুলা। আর এখন হচ্ছে আমাদের মাস্টার কপি 751। এটা প্রিমিয়াম কোয়ালিটি না, এটা হচ্ছে তারপরও একটা মোটামুটি ভালো কন্ডিশন মার্কেটের ভিতরে ডিফেন্ডার এটা ভালো। আর যেটা আমাদের অরিজিনাল কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন 691 গ্রাম, বাট এটা হচ্ছে স্লিম ব্যাটারি। ওয়েট দেখে সবগুলো ব্যাটারি জাজ করা যায় না। তারপর হচ্ছে এখানে ডিফেন্ডারের অরিজিনাল চিহ্নটা দেখে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো আছে ডিফেন্ডারের। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, এটা একেবারে লেখাগুলা এবং কি রিসাইকেলের চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে খোদাই করা। এটা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কেমন, আর লেখাগুলো দেখেন, আর কপিগুলো তো মোটামুটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কপি বলতে এটাও কপির ভিতরে ভালো, মাস্টার কপি অনেকটা ভালো। আর সবচেয়ে থার্ড কোয়ালিটি ব্যাটারি হচ্ছে এটা, লেখাগুলো দেখেন, তারপর হচ্ছে রিসাইকেলটা দেখেন। তো মোটামুটি যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি কেমন। তো হচ্ছে আমরা এটা হচ্ছে 600 93 গ্রাম, কপিটা হচ্ছে 706 গ্রাম, মাস্টার কপিটা হচ্ছে 752 গ্রাম। এগুলোর ভিতরে ডিফারেন্সটা দেখি আমি, 706, এটাতে দেখেন 752, ডিফারেন্সটা অনেক। তা আশা করি আমরা ডিফেন্ডারের যে সমস্যাটা, ডিফেন্ডার তিনটা ব্যাটারি আমরা এখান থেকে ডিফেন্ডারগুলো সরিয়ে নিলাম, সানকা শেষ, ডিফেন্ডার শেষ। এখন আমরা যেটা যাব সেটা হচ্ছে ওয়ালটনের মাস্টার কপি ব্যাটারি এবং অরিজিনাল ব্যাটারি। এটা হচ্ছে আমাদের একটা মার্কেট ব্যাটারি ওয়ালটনের, দেখতে পাচ্ছেন পাওয়ার মাস্টার। অরিজিনাল ওয়ালটন কখনো পাওয়ার মাস্টার বা বিভিন্ন নামে ব্যাটারি করেন না, আমরা যেটা জানি। আর এখানে হচ্ছে যেটা ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি, এখানে লং ইয়ার বা লং লাইফ এরকম লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এই কোয়ালিটিগুলো। এটা হচ্ছে একটা কপি ব্যাটারি, এটা হচ্ছে বাজারের মার্কেটের ব্যাটারি। আর এটা হচ্ছে কোয়ালিটি দেখাবো, দেখতে পাচ্ছেন 666 গ্রাম। আর ওয়ালটনের যে চ্যাপ্টা ব্যাটারিগুলা 6 ভোল্ট 9 এম্পিয়ার, এটা ওয়েট দিব ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি। এটা যদি দেখি আমরা পেয়ে গেলাম হচ্ছে 1217 গ্রাম। এটা হচ্ছে অরিজিনাল একটা ব্যাটারি, ওয়ালটনের সাতের ব্যাটারি। আর আমি যে কথাটা একটু আগে বলছিলাম, এখানে দেখতে পাচ্ছেন লং লাইফ লেখা আছে, আশা করি বুঝতে পেরেছেন এখানে লং লাইফ লেখা আছে। আর ব্যাটারি কোয়ালিটিটা অনেক ভালো, হেভি। আর যেটা দেখতে পাচ্ছেন ওয়েটগুলো অনেকটা হেভি, লেখাগুলো দেখেন আর এটা লেখাগুলো দেখেন, তাহলে আশা করি জাজ করতে পারবেন। ওয়ালটনের এটাতে লোগোটা দেখতে পাচ্ছেন, এটাতেও লোগোটা দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা অন্য বিষয়ে যাব, অন্য বিভিন্ন ভালো ব্যাটারি আছে আমাদের কাছে, আরও বিভিন্ন ভালো মানের ব্যাটারি আছে। সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি হচ্ছে এটা। এটা দেখতে সেম, আমি একটা 6 ভোল্টের সাথে এটা কম্পেয়ার করে দেখাচ্ছি, সরি এটা আমি ডিফেন্ডারের সাথে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিফেন্ডারের সাথে কম্পেয়ার করছি। বাট এটার ভিতরে একটা রহস্য লুকিয়ে আছে। এটা হচ্ছে 6 ভোল্ট 4.5 এম্পিয়ার, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 12.2, দেখতে পাচ্ছেন হয়তোবা 12 ভোল্ট 2.6 এম্পিয়ার। এটা হচ্ছে 6 ভোল্ট, এটা হচ্ছে 12 ভোল্ট। আর এটার ওয়েটটা দেখেন, ওয়েট হচ্ছে 748 গ্রাম, আর এটার ওয়েটটা দেখেন 752 গ্রাম। 6 ভোল্ট এটার ওজন বেশি, বাট ভোল্টেজ কম, এম্পিয়ার বেশি। ব্যাটারিটাও হচ্ছে মাস্টার কপি, আর এটা হচ্ছে অরিজিনাল বাইরের একটা ব্যাটারি। এটা হচ্ছে জেনাপ কোম্পানি, হচ্ছে জেএনইউপি, জুনাপ কোম্পানি বলে এটাকে।
উইনোপপ ব্র্যান্ড, এটা একটা ভালো ব্র্যান্ড, বাইরে চাইনিজ ব্র্যান্ড। আর কোয়ালিটিগুলো যদি দেখাই আমি আপনাদেরকে, আমরা অন্য ব্যাটারির সাথে যদি কোয়ালিটি তুলনা করেন তাহলে অনেকটা ডিফারেন্স পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ভালো মানের একটা ব্যাটারি, হচ্ছে 12 ভোল্ট। আর সর্বশেষে কিছু কিছু আনকমন ব্যাটারি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে, এটার নামটা হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে প্যানাসনিক, হয়তো দেখতে পেরেছেন প্যানাসনিক। এটা অনেক হাই কোয়ালিটি একটা ব্যাটারি। এটা হচ্ছে অরিজিনাল প্যানাসনিক। অরিজিনাল প্যানাসনিকের লেখাগুলো একবারে ছোটো ছোটো খোদাই করে লেখা থাকে, যেটা আমি এ পর্যন্ত আমার কাজের সাথে আমি পেয়ে আসছি। আর বিভিন্ন কাজে সবসময় এরকম ব্যাটারি পাই প্যানাসনিকের সাথে। একটা ফ্যানের ভিডিও করছি, সেটা যখন দিব তখন এই ফ্যানের ব্যাটারিটা হচ্ছে এটা, এটার মাপটা দিব 707 গ্রাম প্যানাসনিক। বাট যে আপনি বিল্ড কোয়ালিটিটা যদি দেখেন, এটার কোয়ালিটি ফুল, থিকনেসটা যদি দেখেন, সব দিক দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে অরিজিনাল প্যানাসনিকের একটা ব্যাটারি। এখন এর থেকেও ভালো ব্যাটারি, সবচেয়ে 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে জিপাস। আর জিপাসটা আমরা সবাই জানি যে এটা অরিজিনাল জিপাস হচ্ছে বাইরের একটা কোম্পানি, এটা বিদেশি একটা কোম্পানি, অনেক ভালো কোয়ালিটি। আর এটা হচ্ছে জিপাসের অরিজিনাল কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিটা দেখবেন আপনারা এখানে। আর বিল্ড কোয়ালিটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা বাংলা ফিটিং নাকি বাইরের ব্যাটারি। তো এখানে এটাকে আমরা মাপবো। এখানে এটা পেয়েছি আমরা হচ্ছে 1467 গ্রাম। আর এটা কোয়ালিটিটা অনেক ভালো, এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এবং কি যদি আমরা কেসটার কথা বলি, কেসটা অনেক হাই কোয়ালিটি এবং কি ব্যাটারির কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম। এখন সর্বছোট যে ব্যাটারিটা, ছোটোর ভিতরে পাওয়ার অনেকটাই বেশি, এম্পিয়ার কম বাট আমাদের ভোল্টেজটা অনেক বেশি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে একেবারে দেখতে পাচ্ছেন একটা ছোট ব্যাটারি, সেটা হচ্ছে আমাদের একটা সাউন্ড বক্সের ব্যাটারি, হাই কোয়ালিটি সাউন্ড বক্সের। এটা অনেক ভালো কোম্পানি মিওয়া। দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বারটা যদি বলি আমি MS1213। এটা হচ্ছে 12 ভোল্ট 1.3 এম্পিয়ার। এটার ওয়েটটা দেখতে পাচ্ছেন ছোট ব্যাটারি বাট ওয়েট হচ্ছে 552 গ্রাম। এগুলো হচ্ছে ইউনিসেফ, দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ভালো ব্যাটারি। ইউনিফেক্সের একটা সাউন্ড বক্স ছিল, আমি এটার ভিডিওটা দিয়েছি, যদি আমার ইউটিউবে দেখেন তাহলে পাবেন। ইউনিফেক্সের ভিডিওতে এটা ছিল, এটা হচ্ছে ইউনিফেক্সের ব্যাটারি, আর কোয়ালিটি অনেক ভালো। আর এখন দেখতে পাচ্ছেন বিল কোয়ালিটিটা সেম, বাইরের কোয়ালিটিগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন এবং আমাদের বাংলার কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন ডিফারেন্সটা কতটুকু। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের সর্বশেষ হচ্ছে তিনটা ব্যাটারি আছে আমাদের হাতে। এখন হচ্ছে আমি এটাতে রেখে দেখাবো। আশা করি দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের মিটারটা জিরোতে আছে। এগুলো সবগুলো বাইরের ব্যাটারি, বাট এটা কপি।
কপি ব্যাটারিগুলো দেখাবো, অরিজিনালগুলো দেখাবো। এটা বাইরের ব্যাটারি বাট কপি। এটা হচ্ছে 648 গ্রাম, 6 volt 4.5 ampere. হচ্ছে একটা মাস্টার কপি ব্যাটারি, মোটামুটি ভালো। যাক, এটা ভালো না কেন বললাম আমি, সেটা হচ্ছে বিল কোয়ালিটি ভালো করছে, বাট আমাদের যে ভোল্টেজ কোয়ালিটি এভারেজ একেবারে না খান্দা, এটা আমার পছন্দ হয়নি। এটার কোয়ালিটি একেবারে খারাপ। আমরা এরকম নতুন একটা ব্যাটারি পেয়েছিলাম, ফ্যানটা কেনার কিছুদিন পর হচ্ছে এটা আমি সমস্যাটা পেয়েছি। সমস্যাটা হচ্ছে আমরা নতুন ফ্যানে 45 মিনিট পর্যন্ত ব্যাকআপ পেয়েছি। যেমন আমরা বিভিন্ন ব্যাটারিতে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা পাই, একবার নিম্ন স্তরে হচ্ছে 2 ঘন্টা পেয়ে থাকি, এরকম পাই না, মাত্র 45 মিনিট পেয়েছি। সেক্ষেত্রে আমি এটাকে রিভিউ ভালো দিলাম না। এখন হচ্ছে এটা শেষ, আমরা 648 গ্রাম পেয়ে গেলাম। আর এখন ভালো ব্যাটারির ভিতরে আরও দুইটা ব্যাটারি দেখাবো। আমাদের মার্কেটের ভিতরে সবচেয়ে ভালো ব্যাটারি যেটা মার্কেটে এখন চলতেছে কিছু ব্র্যান্ডের ভিতরে, এটাও সবচেয়ে ভালো আমি পেয়েছি, এটা হচ্ছে ক্যানসন। আপনারা যারা রিচার্জেবল ফ্যান বা লাইটের কাজ করে থাকেন তারা জানেন যে ক্যানসন একটা ভালো মানের ব্র্যান্ড, আর ক্যানসনের কোয়ালিটিটা অনেক ভালো। এটা অনেক দিন চালিয়ে রেখেছি, তারপরে হচ্ছে আমাদের ব্যাটারিটা বসে নাই, 1 বছরের উপরে হচ্ছে এটা বসা, তারপরেও ব্যাটারিটা একবারে সম্পূর্ণ ডেড হয়ে যায়নি, ব্যাটারিটা অনেক হচ্ছে চালু আছে। এটা আমি দেখাচ্ছি। এখন যদি আমি আপনাদেরকে একে দেখাই, 741 গ্রাম, এটা বিল কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে অনেক ভালো কোয়ালিটির ব্যাটারি, চায়না বাট বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবেল। কোয়ালিটিটাও ভালো অনেক, দেখতে পাচ্ছেন এগুলো লেখা, এগুলোও খোদাই করা, আর এখানে নির্দেশনা দেওয়া আছে অনেকগুলা। ক্যানসন একটা ভালো ব্র্যান্ড। আর এর চেয়েও ভালো ব্র্যান্ড হচ্ছে আমাদের বাহিরের, যে দেশের বাহিরের ব্যাটারি, এটা হচ্ছে Star Gold Japan, original Japan battery. এটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন জাপান লেখাটা খোদাই করা লেখা আছে। এটা হচ্ছে জাপানিজ একটা ব্যাটারি, এখানে অনেক কোড নাম্বার আছে, মাপ দিব। দেখতে পাচ্ছেন 706 গ্রাম, এগুলো আসে 700 গ্রাম আমরা ধরে থাকি সবসময়। প্রতিটা ব্যাটারি আজকে দেখানো হচ্ছে, দেখতে পারলেন। আমি এখানে প্রায় কয়টা ব্যাটারি দেখাইছি সেটা গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, সর্বশেষ মাস্টার কপি। আজকে প্রায় 13টা ব্যাটারি রিভিউ আমি দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা, ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের নিত্য নতুন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।